বন্ধুরা, priyam Gardening সকলকে একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যে দুটি ভ্যারাইটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাব, এটি সাইট্রাসের ভ্যারাইটি, আমার খুব পছন্দের ভ্যারাইটি। একটি হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন Amoya 8, এটি যথেষ্ট সফল ছাদ বাগানের জন্য, এবং আর একটি হলো ডেজি, এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি। এই যে রুস্টকটা আছে, অ্যালিমো রুস্টক রয়েছে, এবং আমার যে Amoya 8টি রয়েছে এটা কিন্তু বাতাবি রুস্টক রয়েছে। তো আজকে আমি আমার ছাদ বাগানে এই দুটি ভ্যারাইটির রিপোর্ট বা পটিং করব। তো কি মাটিতে পটিং করব, কিভাবে পটিং করব, তার একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন দেখে নিই। এখানে দেখুন পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট নিয়েছি, এখানেও কিছুটা রয়েছে। তো এটা আমি পুরনো চুন বা যেটা ক্যালসিয়ামের জন্য কিছুটা আগে থেকে রেডি করে রেখেছি, তার সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি সেটাও এর সঙ্গে কিছুটা দিয়ে রেখেছি। এবং আমার কাছে যে মাটিটা রয়েছে দেখুন, সেটা লাল দোআঁশ মাটি, এটি খুবই ভালো একটি মাটি। এবং আমার এইদিকে রয়েছে আর একটি মাটি। তো আমি চেষ্টা করব লাল দোআঁশ মাটিতেই পটিং করার, কারণ এটিতে খুবই খড়খড়া, দেখুন জল দিলে খুবই দিনাদিন শুকিয়ে যাবে। তো এটা বর্ষাকালের জন্য উপযুক্ত, কিন্তু এই মুহূর্তে এতটাই বেশি প্রখর রোদ যে এই মাটিতে প্রত্যেক দিনই জল দিতে হবে এবং খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তো চলুন পুরো ভিডিওটা দেখে নিই। তো বন্ধুরা, এটা আমার পুরনো গোবর সার যেটা আছে, তো তার সঙ্গে আমি এই লাল দোআঁশ মাটিটা কিছুটা মিশিয়ে নেব, যতটা পরিমাণে দরকার হয়। তো তার সঙ্গে আমি এই মুহূর্তে যেহেতু একদম ছোট গাছ, আমি খাবার কিন্তু খুবই কম দেব, কারণ এখন বেশি খাবার দিলে নিতে পারবে না গাছটি। মোটামুটি এরকম একটা 6 ইঞ্চি পটে আমি এখন পটিং করব। 2 থেকে 3 মাস পরে আমি এটাকে আবার রিপোর্ট যখন করব তখন খাবারের পরিমাণটা একটু বাড়িয়ে দেবো। এখন একদম নামমাত্র দেখুন, জাস্ট এইটুকুনি, তার থেকেও কম। আমার হাতে যেইটুকু আছে ঠিক এইটুকু আমি শিংকুচি হাড় গুঁড়ো এর সঙ্গে মিশিয়ে দিলাম এবং এই পুরো মাটিটা ভালো করে মিশিয়ে নিলাম। এবং আমি এবার অল্প অল্প মাটি মিশিয়ে তলায় কিন্তু আমি এরকম একটা খোলামকুচি এবং বালি দিয়ে নিয়েছি, যাতে ড্রেনেজটা খুব ভালো হয়, জল কিন্তু মোটেও যেন না দাঁড়ায়। কিছুটা মাটি নিচে দিয়ে নিলাম এবং এই প্যাকেটটিকে আমরা কোনোভাবেই যাতে রুট বল নষ্ট না হয় তার জন্য একটি ধারালো শার্প ছুরি দিয়ে এইভাবে কেটে নিয়ে জাস্ট আলগা করে দেখুন বন্ধুরা, এই শিকড়গুলো যেন কোনো মতেই আঘাতপ্রাপ্ত না হয়। আমি হালকা কিছুটা মাটি এখান থেকে ছাড়িয়ে নিলাম।
এইবার একদম টবের মধ্যেখানে বসিয়ে গাছটাকে একদম সোজা রাখতে হবে। এবার আরও কিছু মাটি আমি এখানে দিয়ে টবটাকে ভর্তি করে দেবো এইভাবে। এবং মোটামুটি আগামী 2 মাস থেকে 3 মাস আমি এইভাবেই রাখবো, যতদিন না বর্ষা শুরু হচ্ছে। বর্ষা শুরু হলে আমি এর পটিংটা আবার চেঞ্জ করে দেবো, তখন রুট বলটা আরও ভালোভাবে সেট হতে পারবে। তো এইবার আমি আপনাদের দেখাবো ডেইজিটা পটিং করে। তো ডেইজির জন্য আমি এরকম পুরনো গোবর সার নিয়েছি, তার সঙ্গে সামান্য ট্রাইকোডার্মা ভিরিডি মিক্সড করে রেখেছি এবং এর সঙ্গে আমি জাস্ট অল্পই এইটুকু শিংকুচি হাড় গুঁড়ো এর সঙ্গে মিশিয়ে নিলাম এবং এর সঙ্গে আমি এরকম লাল মাটিটা মিশিয়ে নেব। এইবার এই মাটিটাই মোটামুটি ভালোভাবে মেশানো হয়ে গেলে, এটা কিন্তু আদর্শ মাটি ছাদ বাগানের জন্য। এরকম লাল মাটি খুবই দুঃসাধ্যভাবে পাওয়া যায়। তো প্রথমে কিছুটা মাটি নিচে দিয়ে নিলাম। এবার আবারও এই প্যাকেটটিকে আমি এইভাবে কেটে, এটা দেখুন মাটির কালারটা দেখুন একটু কালো, যেটা মহারাষ্ট্রের সাইডের মাটি হয়। তো এই মাটিতে ছিল এটা। রুট বলগুলো কত সুন্দর রয়েছে। কিছুটা মাটি আমি এখান থেকে সরিয়ে দেব। তো চলুন এইবার আমি এটাকে এইভাবে পটিং করে কিছুটা মাটি দিয়ে টবটা ভর্তি করব।
আগামী 2-3 মাসের জন্য এইভাবেই এই ছোট পটে, 6 ইঞ্চি পটেই কিন্তু এই গাছটি থাকবে এবং তারপরে আমি পুনরায় এটাকে আবার রিপোর্ট করে দেবো বর্ষার শুরুর দিকে। আমার কিন্তু দুটো ভ্যারাইটি যথেষ্ট পছন্দের ভ্যারাইটি। তো দেখা যাক আগামীতে এটি কি সফলতা আনে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের। আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।